অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে শোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নতিক স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্নার সির আল্লাহন আজিম শির্ক হচ্ছে আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুণা বলেন আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতে যদি দেরি হয় তো কবি কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছি আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনো দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন তারা দিলেন তার সামনে কোনো পীর অথবা কবরের সামনে যদি হাত বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলি আমরা যেন চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কসম কোন জীবিত পীর কোন পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর ফু দিয়ে আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঁকাও করতে পারবে না খাই আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবার বলুন আল্লাহ কবুল করুন বলেন আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তো না নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামি বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের ব্যাধবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না ঠিক প্রিয় ভাইসব আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজাল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান আল্লাহ বলে পেয়েছিলেন হজরতে বাহাউদ্দিন নকশাবন্দী মুজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাই বড়বির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই শাহজা খা জাহান আলী রহমতুল্লাহ আলাই কত অলিউল্লাহর মাজার দিয়ে আমার দেশ ভরা আলহামদুলিল্লাহ এক একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না এই রকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুস শরফের পীর হাজরাত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তালা জন্নতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার তিনখানা তৈরি করে গেছেন সোমাল আল্লাহ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি না যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন দিয়া পলিথিন বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাঁড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে